What a timing!
25 বছর অনেকে আমাকে বলছে যে 25 বছর এ কি করে সম্ভব, চারটিখানি কথা নয় তো। আমি তাদের বলছি যে এটা এমন কিছু ব্যাপার নয় তো, এটাই তো স্বাভাবিক, তাই কি না? 25-এর পর 50, আর যদি সুস্থ স্বাভাবিক থাকি তাহলে পরে 75, এরকমভাবেই চলবে। আমি আশা করি,
দাদা কি বলছে?
আমি করেছি সেটা তার
না না না, সেটা সত্যি বলতে আমি সবসময় স্বীকারও করি যে আমি বেশি করেছি, তবে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণ ভালো।
হ্যাঁ,
ভীষণ ভালো। ও মানে ও আমার সঙ্গে আছে বলে এতটা দিন মানে আমরা করতে পেরেছি।
একদমই তাই।
হ্যাঁ
ছোট মেয়ে অসাধারণ রান্না করে,
হ্যাঁ,
হ্যাঁ,
অসাধারণ রান্না করে, আর তার সাথে সাথে মিঠিঝোড়া করছে অসাধারণ।
আজকে ওরও ভীষণ ইচ্ছে ছিল যে আজকে আমাদের জন্য একটা স্পেশাল ডিশ করবে, কিন্তু ওর এক্সাম ছিল, সেটা সম্ভব হয়নি।
ঠিক তাই। আচ্ছা,
যাই হোক, ওদের নিয়ে আমরা ভালো আছি, বেশ ভালো আছি।
কিন্তু আরেকটা কাজ করেছে, ও আমাকে সাজিয়েছে।
একদমই তাই।
হ্যাঁ,
ও, আজকে সাজটা হচ্ছে তোমার ছোট মেয়ের।
ছোট মেয়ে।
বাহ, ক্যা বাত! খুব ভালো থেকো, অনেক শুভেচ্ছা রইলো আমাদের তরফ থেকে। এরকম আরও যাতে আমরা গোল্ডেন জুবলিতে আসতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
একদমই তাই। খুব ভালো থেকো, thank you.
একটু এদিকে সবাই লুক দিও, সব ক্যামেরা একবার একবার করে লুক দিয়ে দিয়ে
আমাদের চারজনেরই একসঙ্গে বাইকটা করে নিই।
ওরা ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, ওরা ফার্স্ট হয়েছে, আমরা রায়ের সহ্য। ওরা হতো না।
রাই, হ্যাঁ, রাই আমাকে বলেছে আমি ফার্স্ট হয়েছি। ওয়াও, কি কিউট কেকটা।
দেখতে তো খুব টেস্টি লাগছে,
এবার টেস্ট করে বলতে হবে কিন্তু।
সত্যি খুব ভালো হয়েছে।
আমার কেকটা বলো কেমন হয়েছে?
ওয়াও,
যাই হোক, 3 2
কাছাকাছি পাও,
এটা কে ধরাবে?
একটু কাছাকাছি।
তোমরা ক্লোজ যাও, ক্লোজ যাও। এই তো সব জায়গাতে এক জিনিস হয়।
এই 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 হচ্ছে না, এই হচ্ছে না,
এটা
25টা বছর ধরে তারা যে একসঙ্গে থেকেছে, নিজেদেরকে প্রত্যেকটা দিন আর কি, ঝগড়াঝাটি তো সবকিছুই হয়, বাট সবকিছুই দেখেছি, বাট ওই যে কেউ কারোর সাথে একটু ঝগড়াঝাটি হলেও যে আবার একটু চাওয়া যে কখন এসে আমার সঙ্গে কথা বলবে, আমার সাথে কথা বলছে না কেন, এগুলো হচ্ছে মানে আমি আমার ফিউচারে যাতে কাজে লাগাতে পারি সেটাই আমি দেখি। লাইক এটা একটা টিপস ছিল সত্যি।
এটা টিপস ছিল এতদিন।
আমরা
এক্স্যাক্টলি তাই, মাত্র 25টা বছর কাটালো তো, ঠিক আছে, মাত্র।
কি এটা কোল্ড ড্রিঙ্ক রে,
না না, চেঞ্জ হয়ে গেল,
ও
চেঞ্জ, আমার ঠান্ডা লাগছে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে এখন।
হ্যাঁ,
yes, salt and pepper.
এবার বলো তো কি উইশ করলে আজকে 25তম বিবাহ বার্ষিকী?
I think কি আর উইশ করবো, I think বারবার ইয়ে দিন আয়ে, এটা অন্য কনটেক্সটে আমরা গাই, বাট I think বারবার ইয়ে দিন আয়ে, 25, 50, 75, 100, 150 लगे रहे।
আর এই যে সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে দুজন মিলে, সেটার কিছু বাহবা পাবে না?
দুজন মিলে ও কিছু করেনি গো, আমি সব
অফকোর্স, আমি নয়,
না না, আমি
করেছি।
দেবপ্রিয়া আর দেবাদৃতা দুজনেই অসাধারণ অ্যারেঞ্জমেন্ট করেছে এবং I think everybody has enjoyed the party, so I guess তাদের থেকে you will get the best reviews, but I have enjoyed myself, so it's pretty nice.
হ্যাঁ, debadrita কথা বলছি। Special menu আছে অনেক কিছু দেখলাম, বলেছে, শেয়ার করেছে।
না, আমি নিজেও অ্যাকচুয়ালি জানি না ঠিকঠাক করে, এখন যাবো সবাই।
আমরা এক্সপ্লোর করবো, আমরা একটু ডিসকভার করবো আর আমরা টেস্টও করবো পরে আমরা।
রোজ তো আগে খেয়ে নিলে খুব উইয়ার্ড লাগে।
সো I think আমরা this is a very good part of the entire party, we'll get to it pretty soon.
এবং 25তম বিবাহবার্ষিকীতে নিজেরাও কিছু টিপস পেলে?
না, না, অ্যাকচুয়ালি নিয়েছি, মানে আমি আমার মায়ের থেকে অনেক কিছু শিখি। এবার হয়তো আমাদের মধ্যে হয়তো যেহেতু মানে আমাদের সম্পর্কের ব্যাপারে সবাই এখন তোমরাও জানো, তো ডেফিনেটলি আমাদের ফ্যামিলিকেও জানিয়েছি আমরা, তো তারাও হয়তো আমাদেরকে একটু একটু টিপস দেয় যে না ঠিকঠাক থাকতে হবে।
একটাই টিপ নিয়েছি which is like very important. 25 years of togetherness and they both look like a god and goddess. এই টিপটা আমরা নিয়েছি and this is what we want when we reach our 25 years. Let's hope we look as beautiful.
তো তোমার চোখে আজকে তোমার হবু মা দুজনকে আমি বলবো যে কিরকম লাগলো তাকে দেখতে, তাদের জন্য কিরকম লাগছে?
Here,
হবু শ্বশুর আর শাশুড়ি বলে
ইয়েস ইয়েস, তোমার হবু শ্বশুর শাশুড়িকে কিরকম লাগছে দেখতে আজকে?
ও আচ্ছা। ওদেরকে ইভেন if মানে আমি হবু শ্বশুর শাশুড়ির ব্যাপারটাকে সাইডে রাখি for a moment, they are fabulous people, they are amazing people.
হ্যাঁ, yes.
আমি যা ওয়ার্মথ পেয়েছি ওদের কাছ থেকে, I will only say that there are very few people who can really make you feel so comfortable at home. আমি সেই কমফর্টটা পেয়েছি and God bless them and let them spend years and years and decades and decades and decades and decades together.
আর তোমার তোমার পাশের মানুষটাকে আজকে কেমন লাগছে?
এবং জীবন সঙ্গিনীকে কেমন লাগছে আজকে? হ্যাঁ, একটু বলো।
এক্স্যাক্টলি।
ও বলবে না, একটু নাইসি কিছু একটা বলবে।
কেন বলবে না?
হোক,
আমি প্রশংসার ক্ষেত্রে খুব কিপটে, সেটাও জানি, এবং আমি আজকে বলবো that she is looking gorgeous. So
দেবাদিতার কি রিপ্লাই থাকবে আজকে, কিরকম লাগছে তোমার?
আসছে
ওকে,
মানে হ্যাঁ, রিপ্লাইটা পাওয়ার পর,
এটা পাওয়ার পর
হ্যাঁ বলছি হ্যাঁ।
পাওয়ার।
মানে রিপ্লাইটা পাওয়ার পর হ্যাঁ, মানে কি বলবো, আমি স্পিচলেস, আমি একটু ব্লাশ করছি।
আমি বলেছিলাম আমি প্রশংসায় কিপটে, এবার আমি একটা নতুন জিনিস আবিষ্কার করলাম, ও প্রশংসায় আমার চেয়ে বেশি কিপটে।
কি জিনিস?
উফ।
প্রশংসা কর একটু আমার।
প্রশংসা কর।
ও কেন কিপটে? ওকে প্রশংসা করলে বারে উঠে যায়। মানে আমি তো জানি আমি সুন্দর, আমি তো জানি এরকম করতে থাকে, তার জন্য ওই দেখেছ, দেখেছ কে প্রশংসা করবে?
I can't deny it, মানে guilty as charged. I know I'm good looking.
কিন্তু রাহুল দাকে দেখলেই তো আমাদের স্নব পশ ওই ব্যাপারটা মনে হয়।
ও মাই গড।
না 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 না, ওরকম একেবারেই না, ও টোটালি এটা মজাই করে
হ্যাঁ,
হে প্রভু, হে রামচন্দ্র, এটসেট্রা এটসেট্রা।
ওরকম
আমি জানি না এই কোথা থেকে এই আইডিয়াটা এসেছে আমি স্নবিশ। I think আমি যতটা হাসি মোটামুটি লোকেরা বুঝতেই পারে that I am not that snobbish. ও প্রচন্ড ভয় পায় আমাকে প্রথম দিন থেকেই আর কি ভয় পায়।
কে ভয় পায়?
এই যে আমাদের।
আচ্ছা যাই।